আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটু আগে ঢাকা থেকে আসছি, তো অনেক জার্নি করে আসছি। নাজিফা ঘুমিয়ে পড়ছে, ও ঘুমাচ্ছে। তো নাজিফার খালামুনিরা নাজিফার জন্য কিছু জিনিস দিছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি রান্নাঘরে বসতে পারি নাই, ওইখানেও বসতে পারিনি। আমার ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ, এগুলো সব লেপতে হবে কালকে, আমি সব নেওয়ান দেব। তবে জানেনই তো পুরুষ মানুষ আর কতটুকু করবে, তো পুরুষ মানুষের দ্বারা তো এসব সম্ভব না। তো যথেষ্ট নাজিফার আব্বু যেমন পারছে তেমনই করছে। তো আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো ঢাকা থেকে কী নিয়ে আসছি। এই যে দুটা নিমা মতো গেঞ্জি দিছে, খুব গরমও কম লাগবে। আর 5টা সেন্টু গেঞ্জি দিছে। আর এই যে এই গেঞ্জিগুলো দিছে। আর এই যে এখানে 5টা প্যান আছে। ওখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দামও মনে করেন কম আছে, কেনার মধ্যে আছে। আর আমাদের এখানে ভালো জিনিসও পাওয়া যায় না, আবার দাম অনেক বেশি। তো দেখলাম ওর খালামুনিরাই ওরে কিনে দিয়ে দিছে। তো গরমে এখন আর নাজিফার জন্য কিছু কিনতে হবে না, এগুলোই হয়ে যাবে। আমার মেয়েরও অনেক ভালো হবে। আর আমাকে আমার এক ভালোবাসার মানুষ কিছু জিনিস দিছে। এই যে এখানে হচ্ছে 4 কেজি আটা। ও আনতে যে প্যাকেটগুলো একটু ফেটে গেছে মনে হয় আটাগুলো। এই যে সব হচ্ছে, এগুলো হচ্ছে 2 কেজি ওজনের আটা। এটা প্যাকেটের মধ্যেই থাক, নাহলে পড়ে যাবে। আর এই যে এখানে হচ্ছে 2 কেজি ডাল, মসুরের ডাল। আর প্যাকেট একটা 1 কেজির প্যাকেট, এগুলো দুইটা প্যাকেট। আর এটা হচ্ছে চিনি, এটাও 1 কেজির প্যাকেট, এটা আখের চিনি। আমি তো অবাক হয়ে গেছি এগুলো আমাকে দেওয়া দেখে। তো অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমাকে ভালোবাসা এগুলো যে দিছে, আমি অনেক খুশি হয়েছি, মানে যা বোঝাতে পারবো না। অনেক ধন্যবাদ তাকে, ধন্যবাদ দিয়েও ছোট করতে চাই না, আসলে এগুলো বলেও প্রকাশ করা যায় না, ভালোবাসা কখনো কিন্তু বলে প্রকাশ করা যায় না। আর একটা কথা দেখেন, আমার হাঁস মুরগিগুলোর জন্য আমি খুব চিন্তায় ছিলাম।
তো সেদিন নাজিফার বাবা আমাকে ফোন দিয়ে বলছিল যে আমার ছোট হাঁস তিনটা হারায় গেছে, আমার খুবই খারাপ লাগছে যে হাঁসগুলো এত কষ্ট করে মানে বড় করতেছি হারায় গেছে, মানে বড়গুলাই হারায় গেছে, এখন মানে ছোটগুলাই আছে। এই যে দেখেন বড় হাঁসগুলাই আমার হারায় গেছে। রাজহাঁসের কিছু হয় না, রাজহাঁস আছে, কিন্তু ওই পাতি হাঁসগুলো বড়গুলাই হারিয়ে গেছে। আর আমি মানে মনে মনে আল্লাহর কাছে মানে প্রার্থনা করতেছিলাম যে আল্লাহ আমি এত কষ্ট করে মুরগির বাচ্চাগুলা মানে রাইখা আসছি, ওই বাচ্চাগুলোর যেন কিছু হয় নাই। তো আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলোর কিছু হয় নাই, 10টা রেখে গেছিলাম, 10টাই আছে। এই যে দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, মানে জার্নি করে আসছি, ভিডিও আর বেশি বড় করবো না, আর আজকে রান্না বান্নার ভিডিও শেয়ার করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।